বাবা নাইনটি ফাইভ ইয়ার্স করে গেছে।
বা রসমালাইটা এখানে বিখ্যাত আমার দৃষ্টিকোণ থেকে।
আমি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে রয়েছি ভোলা জেলা বোরহানউদ্দিন উপজেলা বোরহানগঞ্জ বাজারের ঠিক পশ্চিম পাশে। আমি এই মুহূর্তে রয়েছি মা মিষ্টান্ন ভাণ্ডারে। মূলত আসলে এই নামে অনেকে এখানে চেনে না, এখানে চুনিলালদের দোকান বললে সবাই এক নামে বোরহানউদ্দিন উপজেলায় চেনে। এখানে আমি কয়েকটি আইটেমের মিষ্টি, আঙ্গুলি, নিমকি আমি ট্রাই করলাম। আসলে এর আগেও কিন্তু আমি বহুবার এই দোকানে মিষ্টি এবং রসমালাই খাওয়ার সুযোগ আমার হয়েছে এবং আমি এই মিষ্টি রসমালাই যে কটা আইটেম আমি খেয়েছি এক কথায় অসাধারণ। আমি বোরহানগঞ্জ চুনিলাল দেদার দোকান, এখানে চাইলে আপনারা এসে মিষ্টি এবং রসমালাই, আঙ্গুলি থেকে শুরু করে বিভিন্ন আইটেম আপনারা ট্রাই করতে পারেন। আমরা এখানে কয়েকজন কাস্টমারকে আমরা পেয়েছি, আমরা তাদের সাথেও কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো
আচ্ছা, আপনি তো এখানে রসমালাই প্লাস মিষ্টি খেলেন আমি দেখলাম, আপনি কি এখানে নিয়মিত আসেন?
না, আমি এখানে নিয়মিত বলতে অন্তত মাসে একবার হলেও আসি, বা আমার এখানে বোরহানগঞ্জে আমার স্থানীয় বাসা, যে দাদা যে মিষ্টি এবং বা রসমালাইটা এখানে বিখ্যাত আমার দৃষ্টিকোণ থেকে। আমি ভোলা জেলা প্রায় অনেক জায়গায় বা মিষ্টি বা রসমালাই ট্রাই করছি, সেখান থেকে আমি যদি বলি এই লালন দাদার এখানে অন্তত মানে যে একবার ট্রাই করবে সে আরেকবার আসতে হবে এখানে খাওয়ার জন্য, এতটা মানে ভালো তৈরি করে এবং এক কত হলো প্রসিদ্ধ, যেটা বলে বোঝানো যাবে না। আমি অবশ্যই বলবো যারা বোরহানগঞ্জ অবশ্যই আসেন, ভোলা সর্বসাধারণ হাইওয়ে রোডে বা সড়কে যারা চলাফেরা করে, অন্তত বোরহানগঞ্জ এই দাদার দোকানে নেমে অন্তত একটা রসমালাই ট্রাই করে যাবেন।
জি, ধন্যবাদ আপনাকে।
Welcome.
আসলে আমি ফার্স্ট টাইম এখানে আসছি, ওইভাবে এই এই রোডে যাতায়াত হয় কিন্তু নামা হয় না, আসা হয় না। তো প্রথমবার হিসাবে খুবই ভালো লাগলো। আমি একটা সন্দেশ ট্রাই করলাম, এরপর আঙ্গুলি আছে, খুবই ভালো লাগছে। শুকনা জাতীয় কিছু খাবার খাইলাম। তো যারা এখানে আশেপাশে আছে তারা তো এটার প্রসিদ্ধতা জানে, আর দূর অঞ্চলে দূর থেকে যারা আছে তারা আসলে আসা যাওয়ার পথে অবশ্যই আশা করবো এখানে নামবে এবং একটা মিষ্টি হইলে ট্রাই করবে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা এই মা মিষ্টান্ন ভাণ্ডারের যিনি ওনার, আমরা তার সাথে কথা বলবো। দাদা কেমন আছেন?
হ্যাঁ আছে ভালো, আপনারা আছেন তো ভালো?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার এই দোকানটা আসলে কোথায় অবস্থিত?
বোরহানগঞ্জ বাজারের পশ্চিম মাথায় সদর রোড।
আচ্ছা, আপনার কত বছরের অভিজ্ঞতা এই ব্যবসায়?
বাবা নাইনটি ফাইভ ইয়ার্স করে গেছে, আমি এইটটি সেভেনে এসএসসি পরীক্ষা দিয়ে ঢুকছি, চলতেছে।
আচ্ছা, আপনার এখানে মূলত কয় ধরনের মিষ্টি এবং রসমালাই পাওয়া যায়?
রসমালাই হলো একরকম, সাদা মিষ্টি একটা, কালো মিষ্টি একটা, আর সন্দেশ আছে একটা ভালো, নিমকি আছে, আঙ্গুলি আছে, এগুলো খুব ভালো।
আচ্ছা, এগুলা কি আপনারা এখানে নিজেরা তৈরি করেন?
নিজেরা তৈরি করি।
আচ্ছা, আপনার এখানে মূলত এই মিষ্টির দাম কিভাবে আপনি রাখেন?
দাম ন্যূনতম, মানে কোনো হাই দাম না, তিনশো টাকা হলো সাদা মিষ্টি, রসমালাই হলো চারশো টাকা, কালো মিষ্টি তিনশো টাকা কেজি।
কেজি? আর এই গোনা হিসাবে নিলে অন্যান্যভাবে?
অন্যান্যভাবে দশ টাকার সাইজ আছে, পনেরো টাকার সাইজ আছে, তিরিশ টাকার সাইজ আছে, যে নেয়।
আচ্ছা, আপনার দোকানটা মূলত খোলা থাকে কখন?
সাতটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত প্রত্যেক দিন।
প্রতিদিন? আপনি এখানে কাস্টমারের রেসপন্স কীরকম পাচ্ছেন?
পাচ্ছি, উপরালে দেয় ভালো।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শকবৃন্দ, তাহলে আজকে আমি বিদায় নিচ্ছি ভোলা জেলা বোরহানউদ্দিন উপজেলা বোরহানগঞ্জ বাজারের ঠিক পশ্চিম মাথা মা মিষ্টান্ন ঘর থেকে। এখানে এখানে মূলত চুনি বাবুর দোকান বললেই সবাই এখানে চিনে এবং অত্যন্ত সুন্দর মিষ্টি তারা তৈরি করে থাকে এবং অনেক পুরাতন দোকান।
এবং অনেক পুরাতন।
আপনারা চাইলে এখানে এসে বিভিন্ন ধরনের মিষ্টি ট্রাই করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।